হে গাইস, আজ ছিল রথ, আর আমি আর সাথী দুজন মিলে বেরিয়ে পড়লাম বিকেলবেলায় রথ দেখতে যাওয়ার জন্য। রথ বলে কথা, আর রাস্তায় বেরিয়ে রথ দেখবো না এটা হতে পারে? রাস্তায় বেরোনোর সাথে সাথেই জগন্নাথ দেবের অনেক দর্শন পেয়ে গেছি। রথ নিয়ে সবাই বেরিয়ে পড়েছে, আর রাস্তায় যেতে যেতে দেখো পুকুর হয়ে গেছে সব। আর দীঘার আনন্দ তোমরা এখন মসলন্দপুরেই পেয়ে যাবে, পুরো সমুদ্র হয়ে গেছে রাস্তাটা। একটু সুন্দর করে সেজে গুজে বেরিয়েছি, বাট এই কাদার রাস্তায় আমার পা তো পুরো কাদা কাদা হয়ে গেছে। সবাই রথ দেখার জন্য রাস্তার দুপাশে দাঁড়িয়ে রয়েছে, আর দেখো কত সুন্দর সুন্দর রথ একটার পর একটা এসেই যাচ্ছে, আর রথগুলো কত সুন্দর করে সাজানো। এরপর সাথী আর আমি সোজা বিশারহাটির দিকে হাঁটতে শুরু করি, কারণ বিশারহাটি থেকে চাতরার দিকে মানে মসলন্দপুর হয়ে চাতরা রথটা যাবে, আর আমরা সোজা হাঁটতে থাকি যতদূর রথটা আছে আসুক, আমরা সেই রথের সাথে আবার মসলন্দপুর ব্যাক করব। আর যেতে যেতে দেখি এদিকে রাস্তার মাঝখানে মাছ পড়ে আছে, আর ওই যে সামনে রথ আসছে।
ভাই আমরা ঢুকবো। হ্যাঁ,
তোমরা লোকজন দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড় আর এই রথের সাথে কত লোকজন রয়েছে। রথটা আরেকটু সামনে আসলে জগন্নাথ দেবের দর্শন করে নিলাম। এখানে আমি আর সাথী দুজন মিলে রথের সাথে হাঁটা শুরু করি। এখান থেকে সোজা যাব মসলন্দপুর। এখানে তোমরা শুধু লোকজনটা দেখো যে কত পরিমাণে লোকজন, পুরো রাস্তাটা জুড়ে কিন্তু লোকজন রয়েছে। তারপরে দেখা হয়ে গেল বান্ধবীদের সাথে। আর এখানে জগন্নাথ দেবের কাছে মনস্কামনাগুলো আমি বলছিলাম, আর তারপরে রাস্তায় দিচ্ছিল অরেঞ্জ জুস, যেটা আমি আর সাথে নিয়ে খেয়ে নিয়েছি। মানে রাস্তায় বেরোবার ফ্রিতে কিছু দেবে সেটা খাবো না, এটা হতেই পারে। রাস্তাটা পার করতে 5 সেকেন্ড মতন লাগে, বাট আজকে রাস্তাটা পার করতে 5 মিনিট লেগে গেছে। রথ থেকে বেরিয়ে তারপরে আমরা চলে গেলাম এম বাজারে। এম বাজারে গিয়ে দেখলাম কি কি কালেকশন আছে। পকেটে কিন্তু টাকা নেই এক টাকাও, কিন্তু আমরা তাও চলে গেছি। তারপরে আমাদের কনফিডেন্স লেভেলটা দেখো কতটা হাই। আমরা ওখানে গিয়ে জামা কাপড়ও সিলেক্ট করছি, দেখ এটা আমাকে ভালো লাগছে তো, মানে মনে হচ্ছে যেন আজকে কিনে নিয়েই বাড়িতে যাব। তারপরে প্রত্যেকটা জিনিসের কালেকশন দেখলাম, দেখে কিছু পছন্দ করে রেখে আমরা বাড়ি চলে আসলাম, কিনিনি।
আমাদের প্রচন্ড গরম, না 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 না, আমাদের প্রচন্ড গরম লাগছিল, এসির হাওয়া খেতে হাওয়া খেতে, খাওয়া খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি।
রাস্তায় বেরিয়েছি, কিছু না খেয়ে যদি বাড়ি চলে যাই তাহলে খাবারের অপমান করা হবে, তার জন্য আমরা মোমো নিয়ে বসে পড়েছি। সাথী আর আমি দুজন মিলে মোমো খেলাম। কাকু এত ভালো মোমো বানায়, আমি যখনই মসলন্দপুর আসি তখনই কাকুর কাছ থেকে তো মোমো খেয়ে বাড়ি যাব, নয়তো প্যাক করে বাড়ি নিয়ে যাব। আর মোমোর থেকে বেশি ভালো লাগে এখানকার স্যুপটা, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
কি করে টোটো নেই রাস্তায়, একটা টোটো নেই, রাস্তা আটকে দিয়েছে। হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি আমরা এখন।
তো আমরা ভেবেই নিয়েছিলাম যে হেঁটে হেঁটে আজকে বাড়ি যেতে হবে, তাই দুটো আইসক্রিম কিনেছি যে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাবো। কিন্তু রাস্তায় আমরা একটা ভ্যান পেয়ে গেছি, তো ভ্যানে করেই বাড়ি চলে আসলাম। আমাদের কপালটা একবার ভাবো, একটা বয়ফ্রেন্ড নেই যে আইসক্রিমের কাগজটা ছিঁড়ে দেবে, তাতে কি হয়েছে, আমরা বয়ফ্রেন্ড ছাড়াই আনন্দ করতে জানি।
আমাদের এখনো পেট ভরেনি, আমরা এখন ক্যাফেতে এসেছি আবার খেতে, তাহলে ভাবো আমাদের পেট নাকি।